জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। নমস্কার বন্ধুরা, একলা মানুষ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। জীবনের কঠিন সময় কিভাবে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের পথ দেখান, কেন শ্রীকৃষ্ণ বলেন বারবার চেষ্টা করাই আসল জয়। হে কৃষ্ণ, যারা এই বাণী শুনছেন তাদের হৃদয়ে তোমার করুণা বর্ষিত হোক এবং জীবনের সব অন্ধকার আলোয় ভরে উঠুক। এই ভিডিওতে আছে এমন কিছু বাণী যা আপনার জীবনকেই বদলে দিতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, সৎকর্মশীলদের জীবনে অন্ধকার থাকে না। শুধু অপেক্ষা করলে কিছুই পাওয়া যায় না, বরং পরিশ্রমীরা যা ফেলে যায় ততটুকুই জটে। গড়তে লাগে গোটা জীবন, ভাঙতে এক মুহূর্ত। বারবার চেষ্টা করাই আসল জয়। পায়ের ক্ষত সাবধানে চলতে শেখায়, আর মনের ক্ষত মানুষকে বুঝে শুনে বাঁচতে শেখায়। যোগ্য মানুষ কাউকে ভয় পায় না বা ভয় দেখায়ও না। তারা উত্তর দিতে জানে, কিন্তু কাদা জলে পাথর ছড়ে না। দুর্বলরা ক্লান্ত হলে থামে, বিজয়ীরা বিজয়ী না হওয়া পর্যন্ত থামে না। শব্দ আর মানুষ একই রকম, শুধু তাদের অর্থ বদলে যায়। যারা ভালোবাসে তাদের কাছে আমরা সঠিক, আর যারা দেখে না তাদের কাছে ভুল। হারানোর পর পাওয়ার আনন্দ আলাদা, কান্নার পর হাসার স্বাদ অতুলনীয়। হার জীবনের অংশ, কিন্তু হারের পর জয় সবচেয়ে অনন্য। আসল উড়ান বাকি, পুরো আকাশ জয় করা বাকি। কষ্ট ছাড়া জীবনে ভালো সময় আসে না। আপনার লক্ষ্য যত কঠিনই হোক, একবার স্থির করলে পিছনে তাকাবেন না, কারণ ভাগ্য সাহসীদেরই সঙ্গ দেয়। ঈশ্বর যাদের উঁচুতায় পৌঁছাতে চান তাদের সবচেয়ে বেশি কষ্ট দেন, যাতে তারা সংগ্রামের মধ্য দিয়ে গন্তব্যে পৌঁছাতে পারে। যেমন বাতাস একদিকে বয় না, তেমনি মানুষের ভাগ্য সময়ের সঙ্গে বদলায়। খারাপ সময় ধৈর্য ধরুন, কারণ সময় অবশ্যই বদলাবে। মধুমক্ষীর মতো বুঝুন, মানুষ মধু চুরি করতে পারে, কিন্তু মধু তৈরির শিল্প নয়। সুখ দুঃখ ছাড়া জীবনে কি ঠিক আর কি ভুল তা বোঝা যায় না। জলে পড়লে কেউ মরে না, সাঁতার না জানলে মরে। পরিস্থিতি সমস্যা নয়, সমস্যা হলো পরিস্থিতির মোকাবিলা না জানা। নিজের পরিস্থিতি নিয়ে দুঃখ করবেন না, কারণ খারাপ পরিস্থিতি থেকেই সফলতা উঠে আসে। আবেগ নিয়ন্ত্রণ করুন, কারণ বেশিরভাগ কষ্ট আসে আবেগে ভেসে যাওয়ার কারণে। কলসির মতো বিনয়ী হন, যার অতীত ও ভবিষ্যৎ মাটি। সফল হতে একা পথ চলতে হয়, মানুষ সফল হলে পাশে আসে। প্রদীপ কথা বলে না, আলোই তার পরিচয়। আপনার ভালো কাজই আপনার পরিচয় হবে। জীবনে কিছু কঠিন সিদ্ধান্ত পুরো জীবন বদলে দেয়। আবেগ যে বোঝে সে আপন, যে বোঝে না সে পর। যে দূরে থেকেও মনের কাছে থাকে সে আপন, আর যে কাছে থেকেও দূরে থাকে সে পর। জীবন কষ্টে ভরা, সাহস ভিতরে আনতে হয়। কষ্ট সবাইকে ছুঁয়ে যায়, কেউ গড়ে ওঠে, কেউ ভেঙে পড়ে। অহংকার তারাই করে যারা কষ্ট ছাড়াই সব পায়। যারা শ্রমে অর্জন করে তারা অন্যের কষ্টের মূল্য বোঝে। নিজের প্রতিটি পদক্ষেপ গোপন রাখুন। বিশ্বাস ভাঙার শব্দ হয় না, কিন্তু প্রতিধ্বনি সারা জীবন শোনা যায়। কারোর উপর থেকে বিশ্বাস উঠে গেলে ক্ষমার কোনো মূল্য থাকে না। চেষ্টা এমন হওয়া উচিত যেন হেরেও কখন জয় হয়ে যায় তা টেরও না পাওয়া যায়। কখনো হার মানবেন না। খেলা যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে। কর্মক্ষেত্রে সবাইকে পরিশ্রম করতে হয়। ঈশ্বর শুধু রেখা আঁকেন, রং আমাদেরই দিতে হয়। পাখির ডানা যেমন তার গন্তব্য জানান দেয়, তেমনি যোগ্যরাই নীরব থাকে, কারণ তাদের কাজ নিজেই কথা বলে। যদি কেউ পাশে না থাকে, আপনার দুটি হাতই যথেষ্ট। আপনি একাই অনেক। আত্মসম্মান বজায় রেখে বাঁচাই আসল পরিচয়। প্রার্থনা কখনো ছেড়ে যায় না, আর অভিশাপ কখনো পিছু ছাড়ে না। ঈশ্বর শুধু মন দেখেন। কেবল টাকায় কেউ ধনী হয় না। আসল ধনী সেই যার চিন্তা ভালো, মনোভাব সৎ আর ব্যবহার মধুর। অন্যের মুখ বন্ধ করার চেয়ে নিজের কান বন্ধ করুন, জীবন শান্ত হয়ে যাবে। মিষ্টি কথা বললে মরিচও বিক্রি হবে, আর তেতো ভাষায় কথা বললে মধু বিক্রি হবে না। চার দেওয়াল দিয়ে ঘর হয়, কিন্তু ভালোবাসা ও বোঝাপড়া ছাড়া গৃহ তৈরি হয় না। অন্যের কষ্ট দিয়ে অর্জিত সুখের আয়ু কম। নিজের দোষ শোনা প্রয়োজন, কারণ প্রতিদিন শুধু প্রশংসা শুনলে এগিয়ে যেতে পারবেন না। যা দেবেন তাই ফিরে আসবে। সম্মান হোক বা প্রতারণা, ধৈর্য রাখুন, হতাশ হবেন না, কারণ যিনি আপনার জীবন লিখেছেন তিনি ব্রহ্মাণ্ডের মহান লেখক। অপমান এক ধরনের ঋণ যা সুদে আসলে ফিরে আসে। অতীতে ফিরে গিয়ে কিছু ঠিক করতে পারবেন না, কিন্তু আজ কাজ করলে ভবিষ্যৎ সুন্দর হবে। শ্রীকৃষ্ণ বলেন, যারা আপনার প্রতি ঈর্ষান্বিত তাদের ঘৃণা করবেন না, কারণ তারাই আপনার শ্রেষ্ঠত্ব মেনে নিয়েছে। পাঁচটি জিনিস এখনই ছেড়ে দিন। সবাইকে খুশি রাখার চেষ্টা, অন্যের ওপর বাড়তি আশা রাখা, অতীতে বাঁচা, নিজেকে অন্যের চেয়ে তুচ্ছ ভাবা এবং অতিরিক্ত চিন্তা করা। সময় বদলায়, তাই সময়ের সঙ্গে নিজেকেও বদলান অথবা সময়কে বদলাতে শিখুন।
পরিস্থিতিকে দোষ না দিয়ে সব অবস্থায় চলতে শিখুন। যদি খারাপ লোকেরা কথায় বুঝত মহাভারত ঘটত না। নিজের জীবনের উপর ক্রুদ্ধ হবেন না। অনেকে আপনার মতো জীবন পাওয়ার স্বপ্ন দেখে। বিশ্বাস ভাঙলে ধন্যবাদ দিন, তারা শিখিয়ে দেয় কাকে বিশ্বাস করতে হয়। নিজের উপর বিশ্বাস রাখুন। আপনার ভিতরে এমন কিছু আছে যা যে কোনো বাধার চেয়েও বড়। স্বার্থই এই পৃথিবীর সবচেয়ে বড় শক্তি। তাই সময় বদলে গেলে বন্ধু শত্রু হয় আর শত্রু বন্ধুতে রূপ নেয়। মিষ্টি কথা বললেই বিশ্বাস করবেন না। এক পাথর সোনা হতে চাইলে তাকে ঘষতে হয়, পোড়াতে হয়। তেমনি সফল হতে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। শ্রীকৃষ্ণ বলেন, ভুল মানুষটি না গেলে সঠিক মানুষটি আসবে না। কে কি করছে, কিভাবে করছে, এসব থেকে দূরে থাকুন। সুখী থাকবেন। ধৈর্য ধরুন, কারণ সময় আসে ঠিক তার নিজের সময়। যারা আপনার সঙ্গে পাল্লা দিতে পারে না তারাই ঘৃণা করতে শুরু করে। মূর্খদের সঙ্গে তর্ক করবেন না, আপনারই ক্ষতি হবে। গুরুর কাছ থেকে জ্ঞান, বাবার কাছ থেকে সংগ্রাম আর মায়ের কাছ থেকে আদর্শ শিখুন। বাকি জীবন শেখাবে। ভুল বোঝাবুঝি আর অহংকার সব রিলেশন নষ্ট করে। ভিড় সবসময় সহজ পথেই চলে, কিন্তু সেটাই সঠিক পথ নাও হতে পারে। নিজের পথ নিজেই বেছে নিন। মন উর্বর জমি, যা বপন করা হয় তাই ফল দেয়। রাগ মানে অন্যের ভুলের শাস্তি নিজেকে দেওয়া। যদি বারবার আপনজনের কাছ থেকে অপমান পেতে হয়, সেখান থেকে সরে যাওয়াই বুদ্ধিমানের কাজ। মানুষের জীবন তার কর্মের উপর চলে। মানুষ মন থেকে দেওয়া সম্মানে খুশি হয় না, মিথ্যে প্রশংসায় আনন্দ পায়। মা এবং ঈশ্বর ছাড়া কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। যদি ভালোবাসা সত্যি হয় সে ফিরে আসে, কিন্তু আসল প্রশ্ন হল, সত্যি ভালোবাসলে ছেড়ে যেতেই বা কেন? কেউ ছেড়ে গেলে চিন্তা করবেন না। ভুল মানুষ ঘরে গেলে ঠিক মানুষ জীবনে আসে। যে আপনার কথার মূল্য বোঝে না তার সামনে চুপ থাকুন। সাফল্যের পথের রোদ আসল সহায়। বিশ্বাস নিজের উপর রাখলে শক্তি, অন্যের উপর রাখলে দুর্বলতা। দুর্বল শত্রু সবচেয়ে বিপজ্জনক। জীবন প্রায় নতুন সম্পর্কের আবির্ভাবে পুরনো সম্পর্ক ভেঙে দেয়। সম্পর্কের কদর টাকার মতো, অর্জন কঠিন, হারানো সহজ। হৃদয়ের যন্ত্রণা বুঝতে চাইলে চোখের দিকে তাকান। ভালোবাসা শুধু নিজের কাজ আর ঈশ্বরের সঙ্গে করুন, কারণ এই দুই কখনো প্রতারণা করে না। সম্পর্ককে স্বার্থে ব্যবহার করবেন না। ভালো মানুষ বারবার জীবনে আসে না। নিজে রাগ করার আগে নিজের দশটা ভুল মনে করুন। পড়ো, লেখো, লড়ো, হাসো, যাই করো, কিন্তু স্বপ্ন পূরণ করো। কাউকে বোঝাতে যাবেন না যে আপনি ভেঙে পড়েছেন। লোকেরা ভাঙ্গা বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে যায়। যার হৃদয়ে সত্যতা আছে তিনি একা থাকলেও ঈশ্বর তার পাশে থাকেন। অন্যের উপকার কখনো ভুলবেন না, আর নিজের উপকার কখনো মনে রাখবেন না। কাউকে তুচ্ছ ভাববেন না। বন্ধ ঘড়িও দিনে দুবার সঠিক সময় দেখায়। যেখানে আপনার প্রয়োজন নেই সেখান থেকে নির্বে সরে যান। আপনি নিজের কাজে ব্যস্ত থাকলে মানুষ অহংকারী বলবে, কিন্তু সময় তাদের সব কিছু বোঝাবে। পরীক্ষা একা হয়, কিন্তু ফলাফল সবার সামনে আসে। তাই পরিণতি নিয়ে ভাবা জরুরি। জীবনের হাত নেই, কিন্তু সে এমন চড় মারতে পারে যা সারা জীবন মনে থাকে। চোখ ছোট হলেও তার শক্তি পুরো আকাশ দেখার। পথ জানতে চাইতে লজ্জা পাবেন না। কে জানে গন্তব্যের পথ সেখান দিয়েই যায় যা আপনি জানেনই না। সময়ের সঙ্গে চলা জরুরি নয়, সত্যের সঙ্গে চলুন। একদিন সময়ও আপনার সঙ্গে চলবে। সম্পর্ক পালনের হৃদয়ের পবিত্রতা দরকার। সত্য বলুন, স্পষ্ট বলুন, সামনে বলুন। যার স্বভাব বদলানোর সে কখনো কারো হতে পারে না। একা থাকা কঠিন, কিন্তু কঠিন পথই মহান হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, যারা আপনার সঠিক কথারও ভুল মনে করে তাদের কাছে ব্যাখ্যা দিতে গিয়ে সময় নষ্ট করবেন না। অভিযোগ সময়ের প্রতি নয়, নিজের প্রতি করুন। কারণ জীবনের সৌন্দর্য সামনে ছিল, অথচ আপনি সংসারের জটিলতায় ব্যস্ত ছিলেন। একবার ক্ষমা করে ভালো মানুষ হন, কিন্তু সেই একই মানুষটির উপর আবার বিশ্বাস করবেন না। আপন তারাই যারা আপনার যন্ত্রণা অনুভব করে। পরিশ্রমের ফল আর সমস্যার সমাধান দেরিতে হলেও ঠিকই আসে। আপনি যদি অন্যের ভালো চান, সেই ভালোই আপনার জীবনেও ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। ভেঙে যাওয়া জিনিসই সবচেয়ে বেশি কষ্ট দেয়। বিশ্বাস, মন, ঘুম আর আশা। আশা পূরণ না হলে রাগ বাড়ে, আর পূরণ হলে লোভ বাড়ে। তাই জীবনের প্রতিটি পরিস্থিতিতে স্থির থাকাই শ্রেষ্ঠ। সহায়তা চাইতে সবাই আসে, কিন্তু যখন আপনার সাহায্যের প্রয়োজন হয় তখন কাউকে দেখা যায় না। শ্রীকৃষ্ণ বলেন, ভালো কর্ম করুন এবং ভুলে যান। ঠিক সময় তার ফল নিশ্চিতভাবে আসবে। আঘাত না খেতে চাইলে একা থাকা শিখে নিন। একা থাকা, একা কাঁদা এই অভ্যাসই অনেক সময় মানুষকে শক্তিশালী করে তোলে। যার উপর সবচেয়ে বেশি নির্ভর করবেন সেও একদিন আঘাত দেবে। তাই একা হাঁটা শিখে নিন। একা থাকার মধ্যেও এক অন্যরকম শান্তি আছে। আপনি একা উপার্জন করেন আর পুরো পরিবার খায়। তাই অভিযোগ না করে ঈশ্বরকে ধন্যবাদ দিন।
মানুষের প্রকৃত চরিত্র তখনই প্রকাশ পায় যখন সে আপনজনদের কাছ থেকে আঘাত পায়। সম্পর্কের মূল্য সময় থাকতেই দিন। প্রতারণা শুধু ঠকানো নয়, বরং কারো সঙ্গে নিজের অনুভূতি মিশিয়ে মিথ্যা ভালোবাসার অভিনয় করাটাই বড় প্রতারণা। যারা আপনার নিন্দা করে তাদের করতে দিন। এমন ছোট কাজ ছোট মনের মানুষেরাই করে। আমার ভুল হলে আমাকে বলুন, অন্যকে নয়। নারীর নিজস্ব ঘর না থাকলেও নারী ছাড়াই কোনো ঘর হয় না। বুদ্ধিমান সে নয় যে কেবল কথা বলতে জানে। আসল বুদ্ধিমান সে যে জানে কোথায় নীরব থাকতে হয়। নিজেকে কখনো কারো সঙ্গে তুলনা করবেন না। সবচেয়ে কষ্ট তখনই হয় যখন কোনো আপনজন বদলে যায়। খুব দূর পর্যন্ত যেতে হয় কেবল এটি বুঝতে যে আসলে কাছের মানুষকে। কারোর অভ্যাসে পড়তে সময় লাগে না, কিন্তু সেই অভ্যাস ভুলতে গিয়ে গোটা জীবন কেটে যায়। একজন নিরক্ষর মানুষ যদি অনুভব বুঝতে পারে, তবে সেই মানুষই সবচেয়ে শিক্ষিত হয়। জীবনে যা করতে চান করুন, তবে কারো সঙ্গে অসম্পূর্ণ প্রেম করবেন না। এই যুগে মানুষের সবচেয়ে বড় শত্রু হল মানুষের নিজের ভালোবাসা। জীবনের সেই সম্পর্কই আসল যে পেছনেও সম্মান দেয়। আপনজন তো সেই যারা আমাদের কষ্ট অনুভব করে। মানুষের ভালো ব্যবহারের দাম হয়। গিরগিটি পরিবেশ দেখে রং বদলায় আর মানুষ সুযোগ দেখে। সবচেয়ে সৌভাগ্যবান সেই মানুষ যার কাছে খাবার সঙ্গে ক্ষুধা আছে, বিছানার সঙ্গে ঘুম আছে, আর অর্থের সঙ্গে ধর্ম আছে। সেই মানুষ থেকে দূরে থাকুন যিনি নিজের ভুল স্বীকার করতে জানেন না। বুঝে না নিয়ে কারো প্রতি পছন্দ তৈরি করবেন না, আর বুঝে না নিয়ে কারো কাছ থেকে সরে যাবেন না। কারণ ভালোবাসা মনের মধ্যে হয়, কথায় নয়। আর রাগ কথায় হয়, কিন্তু মনের মধ্যে নয়। মানুষ বড় হলে তার শৈশবকে ভুলে যায়, ধনী হলে দারিদ্র্যকে, আর যখন বয়স্ক হয় তখন এইসব ভুলে যাওয়া স্মৃতিগুলো মনে পড়ে আর চোখে জল আসে। খিচুড়ি যদি হাঁড়িতে রান্না হয় তাহলে অসুস্থ মানুষ সুস্থ হয়ে ওঠে, কিন্তু সেই খিচুড়ি যদি মাথায় রান্না হয় তাহলে মানুষ নিজে অসুস্থ হয়ে পড়ে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে। ধন্যবাদ।